বাবা কি কষ্ট হয়। আজকে আমার সব কাজ বাকি, এখনো কোনো কাজই হয় নাই। বসে বসে পানি উঠাচ্ছি উপরে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই।
क्या हुआ? पता है कितनी गर्मी, तू एक एक ले आ।
दे दे ऊपर तक तो बैठो बैठो बैठ लो बैठ थोड़ा सा बैठ लो।
तुम खुद देखा।
দেখেন হ্যালো বন্ধুরা, একদম অনেক কষ্ট করে পানি আনতেছি আমরা দুজন। দেখেন সিঁড়ি দিয়ে, সিঁড়িতে কষ্ট করে পানি আনতেছি, রোদ্দুরের মধ্যে পানি আনতে গেছিলাম। রোদ্দুরের মধ্যে পানি আনতে গিয়ে অনেক খারাপ অবস্থা হলো। আরও পানি আনতে হবে, আসো আরও পানি নিয়ে আসি। এই দরজা বন্ধ করে, দরজা বন্ধ করে দিও। পানি নিয়ে আসি আরও যাই। সিঁড়ি ভেঙে কষ্ট করে পানি আনতে হচ্ছে গরমকালে। দেখেন এই যে আমি যাচ্ছি সিঁড়ি দিয়ে, সিঁড়ি এই দেখেন, এই যে নিচে নামতেছি কিন্তু সিঁড়ি দিয়ে। হ্যাঁ এই যে পানি, এই যে পানি, খাবার পানিগুলো, এগুলো খাবার পানি আনতে হবে। দেখেন এই আমার বর পানিগুলো নিয়ে আসছে বয়ে বয়ে, আর আমি পানিগুলোকে এখন উপরে তুলতেছি। ঠিক আছে, এরকমভাবে দুটো দুটো করে তুলতে কতক্ষণ লাগবে ভাবছেন? দেখেন বাবা কি কষ্ট হয়। আজকে আমার সব কাজ বাকি, এখনো কোনো কাজই হয় নাই। বসে বসে পানি উঠাচ্ছি উপরে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই।
क्या हुआ? पता है कितनी गर्मी, तू एक एक ले आ।
दे दे ऊपर तक तो बैठो बैठो बैठ लो बैठ थोड़ा सा बैठ लो।
तुम खुद देखा।
দেখেন আপনারা দেখবেন, এই দেখেন আমি, এই যে আমরা দুইজন, দেখেন সিঁড়িতে, দেখেন এই যে সিঁড়িতে বসে বসে এই যে পানি উঠাচ্ছি, পানির বোতল। এই দেখেন দোনোজনটা দেখেন, এই দেখেন অবস্থা। দুজনে ক্লান্ত হয়ে সিঁড়িতে বসে পড়লাম। দেখেন এটার কারণ হচ্ছে পানি আনতে গিয়ে আমাদের কষ্ট হয়ে গেছে, দুজনেই ক্লান্ত আমরা সিঁড়িতে। হাই হাই, এত গরমের মধ্যেই এটা হচ্ছে সব থেকে কষ্টের কাজ। পানি উঠে উঠে দুজন।
बता दो खाने वाला पानी
এগুলো সব খাওয়ার পানি অবশ্য, বাসায় তো ট্যাঙ্কি আছেই, তো এগুলো নিয়ে যাওয়া তো কষ্ট করে, একা একা সবগুলো নিয়ে যাওয়া যাবে না।
है क्या? हमने भी काम खराब ही कर लिया, यकदम सारे खत्म किया बिल्कुल।
কি পানি?
हाँ, थोड़ा थोड़ा लेकर आते हैं।
আর এক বোতল ভরা হয় হাজার
अरे, उधर
সিঁড়ি আর এক বোতল ভরা, এক বোতল ভরা अभी तक।
अभी तक पड़ी है।
ये बाल्टी ले जाना है तुम, গোসল নেই কি अभी तक হয় নাই ভাই, অবস্থা খারাপ।
हाँ,
এই যে আমার, এই যে আরো বালতি খালি, দেখেন আর এক বোতল। এখন এই যাবে হচ্ছে পানি আনতে। দেখেন আরো দুই বালতি খালি হয়ে যাবে।
কষ্ট শেষ নেই। এই যে খাওয়ার পানি, খাওয়ার পানি এভাবেই আনতে হয় পাকিস্তানে। একমাত্র হচ্ছে তোমার আমি ভাত রান্না করতে গেছি, গ্যাস খালি লিভে বেরোচ্ছে। খাওয়ার পানিতে প্রচুর কষ্ট, কষ্ট হয়ে গেছে বন্ধুরা, কি বলবো বলেন, অনেক কষ্ট হয়ে গেছে। খাওয়ার পানি আনতে অনেক কষ্ট করতে হয়। ওই দেখুন এই হচ্ছে আমার খাওয়ার পানির অবস্থা। এই আল্লাহ, এত কষ্ট করে খাওয়ার পানি আনছি। পাকিস্তানে এক সমস্যা, খাওয়ার পানি দূর থেকে আনতে হয়। আমার বর যাচ্ছে আবারও পানি আনতে খাওয়ার। এই বালতি, এখানে বালতি করা আছে, দেখতেছেন ওই যে বালতি, এই আবার যায় পানি আনতে। ভাই প্রচুর কষ্ট করতেছে।